তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর একটা ভাবলাম চলো ব্লগ করি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী নিয়ে ব্লগটা হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি প্রথমবার ভোট দিতে যাব। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর খুবই আহ আর দেখো কি সুন্দর ওয়েদারটা। ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি ঝিলের সামনে। আর এখন বাজে হচ্ছে ছটা ছেচল্লিশ। আর এখনই যাব ভোটটা দিতে, কারণ মানে সকাল সকাল যাচ্ছে এই কারণেই, মানে লাইনটা মানে কি বলছি ভিড় থাকবে না, ওই জন্য আর কি সকাল সকাল যাচ্ছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো দেখো এদিকে হচ্ছে আমি রেডি রেডি হয়ে আমি আর মা বেরিয়েও গেছি ভোট দিয়ে মানে দিতে যাওয়ার জন্য। তো তারপরে দেখছি আমাদের মোড়ের মাথার সামনে হচ্ছে টোটো গাড়ি দাঁড় করানো ছিল, ওখান থেকে বলছে যে চলো এখান থেকে হচ্ছে লোকজন নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ঠিক করা হয়েছে। তো যাই হোক টোটো গাড়ি করে দেখো ভোটের এখানে চলে এসেছি ভোট দেবো বলে। আর তারপরে ফাইনালি ভোট দেওয়া হয়েও গেছে। আর আমার সাথে গেছিলো হচ্ছে এটা হচ্ছে আমার মামি আর মা।
তো দেখো এদিকে আমার ভোট দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন বাড়ির থেকে যাচ্ছি, আর যেতে যেতে রাস্তা থেকে একটুখানি এই যে এনার্জি ড্রিঙ্ক কিনলাম। আর এই দেখো আমার ভোট দেওয়া হয়ে গেছে। তো চলো পুরোটা দেখতে থাকো।
A few moments later.
তো দেখো তারপর আমি বাড়ি চলে এসেছি। এসে হচ্ছে গিয়ে যেহেতু মাথায় হচ্ছে হেনা করব, আগের দিন হচ্ছে মা আর বোন করেছিল, আমি ছিলাম না এই বাড়িতে, ওই জন্য হচ্ছে গিয়ে আজকে মা বললো তাহলে তুই তোকে চ লাগিয়ে দিই মাথায় হেনাটা। আর মার যেহেতু কদিন আগে অপারেশন হয়েছিল, তো ওই জন্য আর কি হচ্ছে মা বলছে যে তা তুই একটু বেটে নে, ঠিক আছে। তারপরে আমি বললাম ঠিক আছে দাও তাহলে আমি বেটে নিচ্ছি। তারপরে দেখো বাটিটাতে হেনাটা মিক্স করে নিচ্ছি বাটির মধ্যে একসাথে সব কিছু নিয়ে। আগের দিন রাত্রেবেলায় হেনাটা ভিজিয়ে রেখেছিলো, তো তারপর মিক্স করে নিলাম। আর এদিকে দেখো বাবা হচ্ছে রান্না বান্না করবে বলে হচ্ছে আজকে আরও মাংস নিয়ে এসছে। তো বাবা হচ্ছে গিয়ে সব পেঁয়াজ রসুন এগুলো সব ছাড়িয়ে নিচ্ছিলো। আর এদিকে তারপরে আমি একটু আস্তে করে চেষ্টা করলাম যে যদি আমি পারি, কিন্তু আমি পারছিলাম না, যেহেতু আমার হাতে হচ্ছে নেলের এক্সটেনশন করা ছিল, তো নখে লেগে যাবে ওই ভয়ে হচ্ছে কি কালো হয়ে যাবে, তো ওই ভয়ে আমি আর হচ্ছে গিয়ে মানে হাত দিয়ে করা করতে পারছিলাম না ঠিক করে। তো তারপরে হট করে দেখি বৃষ্টি চলে এসেছে। দেখো কি সুন্দর ওয়েদারটাও লাগছে, দারুণ লাগছে ওয়েদারটা, হাওয়াও দিচ্ছে হালকা হালকা। আর অনেক দিন ধরেও মানে যা রোদের গরমের যা টেম্পার ছিল, যা গরম পড়েছিল, একটু মানে বৃষ্টি দেওয়াতে না মনে হচ্ছে কি যে মানে অনেকটা রিলিজ লাগছে শরীর টরীর সব এরকম। যাই হোক তারপরে দেখো মা হচ্ছে গিয়ে বললো ঠিক আছে দে তাহলে আমি লাগিয়ে দিচ্ছি, আমি পারছিলাম না যেহেতু একা একা হাতে। তারপর মা দেখো এদিকে লাগিয়ে দিচ্ছে, আর মা কি বকবক করছে কি জানি, বোনের সাথে বকবক করছিল। তো পুরোটা দেখতে থাকো তারপরে তোমরা।
রোদ, একটু আগে নাকি বৃষ্টি হলো, আর এখন দেখো কিরকম রোদ উঠেছে, মানে বাইরে এখন আর দাঁড়ানো যাচ্ছে না। দেখো এদিকটায় রোদটা বেশি। একটু আগে নাকি বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট এখনো কাদা কাদা হয়ে রয়েছে পুরো।
A few moments later.
তো চলো আমি এখন ঘুম থেকে উঠে চলে এসেছি তোমাদের সামনে আবার। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে বলে মানে জানিয়ে দিয়ে যেও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর শেয়ার করে দিও সবাইকে। আর হচ্ছে কি বলবো বুঝতে পারছি না, যাই হোক খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে, আর খুব তাড়াতাড়ি মানে চেষ্টা করবো আনার, কারণ আমার সহজে হয় না, মানে খুব মানে ল্যাদখোর হয় না ওরকম টাইপের একটা, মানে ইচ্ছা করে না। যাই হোক তাও আমি চেষ্টা করবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসার। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।